আসসালামু আলাইকুম, শাহবাগ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শামীম। দেখতে পাচ্ছেন আপনারা ঢাকার আসল চিত্র। ভোটের কারণে ঢাকাবাসীরা থেকে গেছেন, ঢাকার বাইরে থেকে ঢাকায় যারা এসেছেন, বসতি গড়েছেন, তারা চলে গেছেন নিজ নিজ এলাকায় ভোট দেওয়ার জন্যে। ঢাকা একদম ফাঁকা হয়ে গেছে, এই ঢাকাকে চেনাই যায় না। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহবাগের মোড়। শাহবাগের মোড়ের অবস্থাটা একবার চিন্তা করেন। এখানে হাজার হাজার মানুষের সবসময় আনাগোনা থাকে, কিন্তু আজ একদম ফাঁকা। রিক্সা চলছে। এখানেই হচ্ছে আন্দোলন হয় ইনসাফের জন্য। জীবন যিনি দিয়েছেন হাদি, সেই হাদির বিচারের জন্যে এইখানে কিন্তু আন্দোলনটা হয়। হাদির বিচার হবে কি হবে না সেটার রায় কিন্তু আপনাদেরকে এই নির্বাচনে দিতে হবে। হ্যাঁ ভোট আপনারা দিতে পারেন, মার্কা কি দেবেন সেটা আপনাকে ভেবেচিন্তে দেওয়া উচিত। সৎ, যোগ্য, চাঁদাবাজ মুক্ত প্রার্থীকে ভোট দিন। আগামীর বাংলাদেশ গড়ে তুলুন। আগামীর বাংলাদেশ হবে আগামী প্রজন্মের। সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে অবশ্যই সঠিক, যোগ্য প্রার্থীকে ভোট দিন। বাংলাদেশ এগিয়ে যাবে যদি সঠিক লোকের হাতে ক্ষমতা থাকে। ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা দেশটাকে একেবারে নৈরাজ্যপূর্ণ দুর্নীতিতে গুম খুনে ভরপুর করে ফেলেছিল। সেই হাসিনাকে ছাত্র জনতা মিলে সবাই কিন্তু পালাতে বাধ্য করেছে। আপনার ভোট আপনার অধিকার, অবশ্যই যোগ্য প্রার্থীকে ভোট দিন। যোগ্য প্রার্থীকে ভোট দিলে বাংলাদেশ সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠবে। বাংলাদেশ সবার আগে, ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সবাই চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং যোগ্য প্রার্থীকে ভোট দিন।